আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। কষ্টের মধ্যে স্বস্তির একটা আপডেট নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মধ্যে হাজির হয়েছি। তো এই মুহূর্তে আপনারা যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের গলা ছিল মুরগিটা, এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে তার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে কিন্তু তিনটা ডিম নিয়ে আসলে কুচে বসার জন্য বসে আছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আসলে মূলত হয়েছে কি, আমি গত কয়েকদিন ধরে মুরগিটার তেমন একটা দেখাশোনা করতেছি না আর কি। তো হঠাৎ করে আজকে দেখতেছি যে সকালবেলা প্রচুর বৃষ্টি হওয়ার পর দেখতেছি হঠাৎ করে ভাবতেছি যে মুরগিগুলো আসলে দেখে আসি আসলে কি অবস্থা চলতেছে তাদের। হঠাৎ করে দেখতে পাচ্ছি যে আমাদের এই মুরগিটা তিনটা ডিম নিয়ে কুচে বসে আছে। যদিও এর আগে সে টানা দুবার ডিম দিয়েছিল, আমাদের লক্ষ্মীপুর জেলা বন্যার কারণে হয়তো বা বসাতে পারিনি, সবগুলা ডিম খেয়ে ফেলেছি। তার মজার বিষয় হচ্ছে যে সে দুবারের একবারও কিন্তু কুচে আসেনি, হঠাৎ করে এইবার থেকে হঠাৎ করে কুচে এসেছে। যদিও তিনটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তার আগে আরও ডিম ছিল, ওইগুলো আমরা খেয়ে ফেলেছি। তো দেখি যদি অনুকূল পরিবেশ থাকে তাহলে ইনশাল্লাহ সবগুলো ডিম বসাবো ইনশাল্লাহ। আর সবাই তাদের জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মি মুরগিগুলি আর কি। তো এই ফার্মি মুরগিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়েছে। তো আগামীতে ইনশাল্লাহ তাদের আপডেটগুলো আমি আপনাদেরকে দেখাবো, আসলে তাদের কি কি হয়েছিল এবং কি কি চিকিৎসা দিয়েছিলাম আর কি। তো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আপডেট দিব। এখানে কিন্তু 15 পিস ফার্মি মুরগির বাচ্চা আছে, এখন মোটামুটি সবগুলো একটু সুস্থ হয়েছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, যাতে করে সবাই আমাদের ছোট খামারটার জন্য দোয়া করবেন এবং যাতে করে আমাদের সকল মুরগি এবং সকল কিছু সুস্থ থাকে। তো কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো আজকের মতো আসলে ভিডিওটা আর বেশি বড় করবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওগুলি দেখছেন তাও জানাবেন।